আমার নাম শরীফ, আমার বাসা গোপালগঞ্জ। আমি যে ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি সেটি দু হাজার বারো সালের। এটা ঘটে আমার আর আমার পরিবারের সাথে। আমার দাদিরা ছিলেন দুই বোন, তাদের কোনো ভাই ছিল না। আমি ছোট থেকেই শুনে আসছি আমার দাদির বোনের কাছে একটা ভালো জিন থাকতো। মাঝে মাঝে দাদির বোন আমাদের বাড়িতে আসতো। আমি মাঝে মাঝে আমার দাদি আর দাদির বোনের সাথে গল্প করতাম আর তাদের কাছেই ঘুমাতাম। তারা দুইজনই আমাকে অনেক ভালোবাসত। একদিন দেখি আমার দাদির বোন তিনি অনেক রাতে কথা বলছেন। কথা শেষ করে আল্লাহর জিকির করছেন জায়নামাজে বসে। আমি দেখে একটু ভয় পেলাম। আমি ভাবলাম আমার দাদিকে জিজ্ঞেস করব। সকাল হতেই জানতে পারলাম ওনার কাছে ওনার সে জিন এসেছিল। একটু বলে রাখি, দাদির বোন যেদিন আমাদের বাড়িতে এসেছিলেন সেদিন তার স্বামীর সাথে ঝগড়া করে এসেছিলেন। তাই রাতে তার জিন এসেছিল। সে বলল, তোর স্বামীকে শাস্তি দিছি, আজ ওর গরু দুইটাকে মেরে ফেলেছি। আমি কখনোই জানতাম না আমার দাদির কাছেও একটা জিন আছে, মানে দুই বোনের কাছে দুইটা জিন। তবে তারা অনেক ভালো উপকারী। তাদের দুইজনকে মা বলে ডাকত দুই জিন। ঘটনা এখান থেকে শুরু। দু হাজার বারো সালের নভেম্বর মাস, প্রচুর শীত পড়ে গ্রামে। আমার দাদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। দাদির একটা পিতলের বদনা ছিল, সে অজু করতো এটার মাধ্যমে। বারো তারিখ সন্ধ্যায় দাদি যখন অজু করতে পানি নিয়ে বসেছেন, তখনই তিনি মাটিতে লুটিয়ে পড়ে চিৎকার করে ওঠেন। তার চিৎকার শুনে আমার মা দৌড়ে গিয়ে তাকে মাটি থেকে তোলে, আমার ছোট কাকাকে ডাক দিয়ে বলে। তখন তাকে ঘরে নিয়ে শুইয়ে দেয়া হয়। পরের দিন সকালে তিনি উঠে কথা বলতে পারছিলেন না। দাদির কাছে সকালে গেলাম, ডাক্তার এসে চিকিৎসা করলেন। ডক্টর বললেন সমস্যা নেই, একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। তার তিন চার ঘন্টা পর তিনি কথা বলতে পারেন, তবে সে কিছুই বলেনি কি ঘটেছিল তার সাথে। দাদির অসুস্থতার কথা শুনে আমার দুই ফুপু তারা পরের দিন চলে আসেন। দুই দিন কিন্তু সে উঠতে পারেনি। তার পিঠে কালো কালো দাগ দেখতে পাই, অনেকগুলো দাগ। আমি সবাইকে ডেকে দেখাই। সন্ধ্যায় এশার নামাজের পর আমার বড় ফুপু নামাজ শেষ করতেই তার কাছে দাদির সেই ভালো জিন আসে। ফুপু ছেলেদের মতো কথা বলতে থাকে। প্রথমে আমি ভাবতে থাকি এমন ভয়েসে কেন কথা বলছে। আমি তখন তার কথা রেকর্ড করি মোবাইলে। ফুপু বলছে, মানে সেই জিন বলছে, আমার মা আর বাঁচবে না। আমি বলি, কেন, কি হয়েছে, কে তুমি? আমাকে সে বলে, আমি পারভেজ, আমি তোর কাকা হই। আমি অনেক দূরে ছিলাম, আমার মাকে একটা খারাপ জিন মেরেছে। আমি বলি, তুমি কোথায় থাকো? সে বলে, আমি পাশের একটা বাগানে থাকি, মাঝে মাঝে আমার মা মানে আমার দাদির কাছে আসে কথা বলে। আমি বলি, কিভাবে হয়েছে এটা? সে বলে, আমি জানি না, তবে আমি এটার প্রতিশোধ নিব, আমার মায়ের কিছু সময় বাঁচবে। সে আরও বলেছে, তোর বাপ আমার বড় ভাই, তার মন ছটফট করছে, সেও কষ্টে আছে।
পারভেজ আরও বলে, তোদের কখনো কোনো প্রয়োজন হলে আমাকে ডাক দিস, আমি এসে সাহায্য করব। আমার মাকে আর বাঁচাতে পারলাম না। এই বলে সে চলে যায়। ফুপু অজ্ঞান হয়ে যায়। আমি পানি ছিটাতেই ফুপু ঠিক হয়ে যায়, আগের মতো স্বাভাবিক কথা বলতে থাকে। আমাকে এর মধ্যে আমার মা ডাকে, বলে তোর ছোট ভাই কেমন যেন করছে। আমি ছুটে যাই তার রুমে, দেখি কার সাথে ধস্তাধস্তি করছে ও। আম্মু আয়াতুল কুরসি পরে ফু দেয়, তখন সে একটু কেঁপে ওঠে। তখন আমার ভাই বলে ওঠে, আমি ওকে মারতে চাইনি, ও আমার চলার পথে বসে অজু করছে, তাই আমি ওকে তুলে আছাড় মারি। আমাকে তোমরা ক্ষমা করে দিও, সে আজ মারা যাবে, তোমরা তার কাছে যাও, তার সময় শেষ। আমি ছুটে গেলাম, গিয়ে দেখি দাদি নিঃশ্বাস নিচ্ছেন আর ছটফট করছেন। আম্মুকে ডাক দেই, আম্মু এসে দোয়া পরে ফুঁ দেয়। দাদি লম্বা একটা নিঃশ্বাস ফেলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমি সবকিছু আমার ফোনে রেকর্ড করে রাখি, এছাড়া আমার পিসিতে কপি করে রাখি আব্বুকে শোনানোর জন্য। আমার আব্বু বিজিবিতে চাকরি করেন, তিনি পার্বত্য এলাকায় থাকেন। সংবাদ দেয়া হয়, তার তিন দিন পর আব্বু বাড়ি আসেন। আমি তাকে শোনানোর জন্য পিসি অন করি, কিন্তু পিসি আর অন হয় না। পরে দেখি হার্ড ডিস্ক নষ্ট হয়ে গেছে। মোবাইলটাও ওই রাতেই চুরি হয়ে যায়। বলে রাখে আমাকে জিনগুলো বলেছিল আমি যেন এই ঘটনা কাউকে না বলি। অনেকদিন হয়ে গেল নিজের ভেতরে রেখে দিয়েছি, আজ মনে হলো ভূত কথায় জানাই। সত্য ঘটনা, বিশ্বাস হওয়া না হওয়া আপনাদের কাছে। এই ছিল ঘটনা, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, এখন সেই জিন আমার ছোট ফুপুর কাছে থাকে, তার কোনো ছেলে নেই, তার কাছে প্রায়ই জিন আসে।
ভূত কথা। আপনার নিজের ভৌতিক অভিজ্ঞতাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিতে আপনার ঘটনাটি আমাদেরকে লিখে পাঠান রেডিও ফুর্তির অফিসিয়াল ফেসবুক পেজে মেসেজ করে অথবা অডিও ক্লিপ রেকর্ড করে। আমাদেরকে ইমেল করেও পাঠাতে পারেন Bhootkotha at radio Foorti dot F M.